এবার প্রমাণের সঙ্গে অভিজ্ঞান দত্তকে উচিত শাস্তি দিতে কম্পাস এবং বিহান পুলিশ নিয়ে অভিজ্ঞান দত্তের বাড়িতে পৌঁছে যায়। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কম্পাস চৌধুরী বাড়িতে ফেরার পরে বিহানের মা ঋতজা চৌধুরীকে সকল ঘটনা বলে দেয়। তখনই ঋতজা চৌধুরী রেগে বলে ওঠে, এবার সকল নোংরা খেলার পর্দাফাঁস হবে। অনেক হয়েছে অখিলেশ চৌধুরী ও অভিজ্ঞান দত্তের থ্রেট, এবার আমরা তাদের জন্য থ্রেট হয়ে দাঁড়াবো। তুই ফর্মুলা রেডি কর, বাকিটা আমি দেখে নিচ্ছি। সঙ্গে সঙ্গে কম্পাস বলে ওঠে, মা, ওই ফর্মুলাটা যদি আমি একবার তৈরি করে তাদের হাতে তুলে দিই তাহলে কিন্তু সেই ফর্মুলাটা আমাদের নামে কোনোদিনও হবে না। সঙ্গে সঙ্গে বিহানের মা ঋতজা চৌধুরী বলে ওঠে, তুই এই বিষয়ে কোনো চিন্তা করিস না, এই ফর্মুলাটা কোনোভাবেই ওরা পাবে না, তোদের ফর্মুলা তোদের নামে পরিচিত হবে। এই কথা শুনে সঙ্গে সঙ্গে কম্পাস বিহানের মা ঋতজা চৌধুরীকে জড়িয়ে ধরে আর কান্না করে বলতে থাকে, আমি জানতাম মা তুমি আমার পাশে থাকবে, এখন শুধু অভিজ্ঞান দত্ত ও অখিলেশ চৌধুরীর পর্দাফাঁসের পালা। এরপর দেখা যায় কম্পাস বিহানের মা ঋতজা চৌধুরীর কথা মতন ল্যাবে গিয়ে সেই ফর্মুলাটা আবারও তৈরি করতে থাকে আর এই খবরটা মুক্তির সঙ্গে সঙ্গে অভিজ্ঞান দত্তকে জানিয়ে দেয়। অভিজ্ঞান দত্ত কথাটা শুনে অনেক খুশি হয়ে বলে ওঠে, এটাই তো চেয়েছিলাম যাতে কম্পাস আবারও ফর্মুলাটা তৈরি করে আর সেই ফর্মুলাটা আমরা বিদেশে বিক্রি করে অনেক টাকা ইনকাম করব। আর ফর্মুলাটা পাওয়া মাত্রই কম্পাস, কম্পাসের মা ও কম্পাসের বাবাকে চিরতরে এই দুনিয়া থেকে সরিয়ে দেবো। এই বলে জোরে জোরে হাসতে থাকে। মুক্তিও এই কথা শুনে খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় ঋতজা চৌধুরী অভিজ্ঞান দত্তের বিরুদ্ধে প্রমাণ খোঁজার জন্য যেখান থেকে কম্পাসকে কিডন্যাপ করা হয়েছিল তার আশেপাশে সিসিটিভি ফুটেজ খুঁজতে থাকে। এরপর রেল লাইনের পাশে সিসিটিভি ফুটেজ খুঁজতে গিয়ে সেখানে দেখতে পায় অভিজ্ঞান দত্ত কম্পাসকে বেঁধে রেল লাইনে ফেলে রাখার যে কথাগুলো বলছিল সবটাই সেই ফুটেজে ক্যাপচার হয়েছে। সঙ্গে সঙ্গে সেই ফুটেজটা ঋতজা চৌধুরী সংগ্রহ করে মনে মনে বলতে থাকে, অভিজ্ঞান দত্ত আপনার সকল খেলা শেষ। এই বলে এই ফুটেজটা নিয়ে সঙ্গে সঙ্গে বাড়িতে ফিরে আসে ঋতজা চৌধুরী। অখিলেশ চৌধুরী ঋতজাকে প্রশ্ন করলে সঙ্গে সঙ্গে ঋতজা চৌধুরী উত্তর দিয়ে বলে ওঠে, এবার তোমাদের সকল খেলা শেষ হবে, তোমাদের বিরুদ্ধে আমি কিছু প্রমাণ পেয়ে গেছি, যে প্রমাণে তোমাদের জেল নিশ্চিত। এই কথা শুনে অখিলেশ চৌধুরী ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখা যায় বিহান কম্পাসকে আবারও রিসার্চ করতে দেখে সঙ্গে সঙ্গে এই বিষয়টা তার মাকে জানানোর জন্য রুমে আসে আর বলতে থাকে, মা আবারও কম্পাস কি রিসার্চ করছে, তাকে আবার তুমি কেন রিসার্চের পারমিশন দিয়েছো? তখন ঋতজা চৌধুরী বিহানের হাতটা ধরে ঘরে ঢুকিয়ে দরজাটা লাগিয়ে দেয় আর বলতে থাকে, তোকে আজ আমি সকল কিছু জানাবো। এরপর এক এক করে বিহানকে সকল ঘটনা খুলে বলতে থাকে ঋতজা চৌধুরী। প্রথমে বিহানকে কম্পাসের বাবার সেই রিসার্চ সম্পর্কে বলে। এরপর তার বাবা এবং অভিজ্ঞান দত্ত কম্পাসের বাবা অভিজিৎ ভৌমিকের সঙ্গে কি কি করেছে সকল ঘটনা বলতে থাকে। কথাগুলো শুনে বিহান অবাক হয়ে যায়। এরপর দেখা যায় বিহান সকল ঘটনা শোনার পরে সঙ্গে সঙ্গে বলে ওঠে, মা এসব যদি সত্যি সত্যি হয়ে থাকে তাহলে আমি কম্পাসের পাশে আছি, কম্পাসের হয়ে লড়াই করবে এবার আমি। এই কথা শুনে বিহানের মা অনেক খুশি হয়ে যায়। আর তখনই কম্পাস এসে বিহানের মায়ের দরজায় নক করলে দরজা খুলে কম্পাসকে ভিতরে ঢুকিয়ে নেয় আর বলে ওঠে, বিহান সবটা জানতে পেরে গেছে, এখন থেকে বিহান তোর পাশে থাকবে। এই কথা শুনে কম্পাস খুশি হয়ে বিহানের দিকে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন কম্পাস ধারাবাহিকে।